বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব চিত্র সহকারে মহিলাদের পাঁচ ওয়াক্ত নামাজের সঠিক পদ্ধতি। অনেক মহিলারা রয়েছেন যাহারা পাঁচ ওয়াক্ত নামাজের সঠিক নিয়ম এবং কানুনগুলো আপনারা জানেন না। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন সঠিক নিয়ম কি, এমনকি ভুল নিয়ম, যে ভুল নিয়মে আপনারা দীর্ঘদিন যাবৎ নামাজ আদায় করে আসতেছেন, সেই নিয়মগুলো আপনাদেরকে জানতে হবে। যেমন মহিলাদের নামাজ শুরু করার পূর্বে তাদের যে মুখমণ্ডল রয়েছে, হাত ও পা এই দুটি ছাড়া, মনে রাখবেন, মহিলাদের মুখমণ্ডল, হাত ও পা এই তিনটি জিনিস ছাড়া সম্পূর্ণ শরীরকে ডেকে রেখে আপনাকে নামাজ পড়তে হবে। এমনকি মহিলারা ঘরের খোলা স্থানে অনেকে নামাজ আদায় করেন, এর চাইতে নামাজ আদায় করতে হবে নির্জন কক্ষে, একাকী নামাজ আদায় করতে হবে। এই বিষয়গুলো আমরা অনেকেই জানি না। তো চলুন শুরু করা যাক ভুল নিয়ম এবং সঠিক নিয়ম। অবশ্যই ভিডিওটি দেখার পূর্বে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বপ্রথম মহিলাদের উভয় পা মিলিয়ে দাঁড়াতে হবে। আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মহিলাদের উভয় পা মিলিয়ে আপনাদেরকে দাঁড়াতে হবে। বিশেষ করে উভয় গোড়ালি যেন কাছাকাছি মিলে যায়, দুই পায়ের মাঝখানে কোনো প্রকার ফাঁকা রাখা যাবে না। অনেক মহিলারা দুই পায়ের মাঝখানে ফাঁকা রাখেন। যদি ফাঁকা রেখে আপনি নামাজে দাঁড়ান, তাহলে আপনার নামাজটি হবে না। অবশ্যই দুই পাকে আপনার মিলিয়ে একত্রিত অবস্থায় আপনাকে দাঁড়াতে হবে। এখন আমরা যে বিষয়টি জানব সেটি হচ্ছে নামাজের মধ্যে হাত বাঁধার নিয়মটি। যেমন মহিলাদের তাকবীরে তাহরিমা বলার সময় উভয় হাত কান বরাবর উঠাবে না। অর্থাৎ মহিলাদের তাকবীরে তাহরিমা বলার সময় উভয় হাত কান বরাবর উঠাবে না, বরং কাঁধ বরাবর উঠাবে, বরং কাঁধ বরাবর উঠাবে। আবার তাও হাত কাপড়ের ভিতর রেখে, কাপড় থেকে হাত বের করে আপনি রাখলে হবে না। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন, এই দুটি হাত যদি আপনি কাঁধের উপরে আপনার আঙুলগুলো উঠে যায়, তাহলে সেটি হবে ভুল নিয়ম। আর যদি কাঁধ বরাবর থাকে, তাহলে সেটি হবে সঠিক নিয়ম। দেখুন, এখানে মহিলারা পুরুষদের মতো নাভির নিচে হাত বাঁধবে না, বরং সিনার উপরে শুধু বাম হাতের পিঠের উপর ডান হাতের তালু দ্বারা চেপে ধরবে। হাত বাঁধার সময় মহিলারা এই বাম হাতের পিঠের উপর ডান হাত দ্বারা শুধু লাগিয়ে রাখলেই হয়ে যাবে। এখন আসেন যে নিয়মে আপনারা রুকুতে যাবেন।
রুকুতে মহিলাদের পুরুষের মতন কোমর সোজা রাখার কোনো প্রকার দরকার নেই। মহিলারা কম ঝুঁকবেন, হাঁটুর উপর আঙ্গুলগুলো মিলিয়ে রাখবেন, হাঁটুতে আঁকড়ে ধরবেন না। অর্থাৎ যদি এভাবে সম্পূর্ণ আপনি ঝুঁকে যান তাহলে আপনার ভুল নিয়ম, আপনার নামাজটি হবে না। অবশ্যই মহিলারা অল্প একটু মাথা ঝুঁকালেই আপনার কাজটি শেষ হয়ে যাবে। মহিলারা রুকু করার সময় নিজের বগল ও বাহু মিলিয়ে রাখতে হবে। পুরুষদের ন্যায় বগল ও বাহু পৃথক রাখা যাবে না। এরপরে দেখুন সেজদা করার সময়, সেজদা যাওয়ার সময় পুরুষেরা হাঁটু জমিনে ঠেকানোর পূর্বে সিনা ঝুঁকাবে না, কিন্তু মেয়েরা প্রথম থেকে শরীর সামনে ঝুঁকাতে পারবে। উভয় পা ডান দিকে বের করে রাখতে হবে। এখন আপনারা যে দুটি চিত্র দেখতে পাচ্ছেন, মহিলারা সেজদায় রান ফ্যাটের সাথে এবং উভয় বাহু বগলের সাথে মিলিয়ে রাখবেন এবং উভয় পা খাড়া করে রাখার পরিবর্তে ডান দিকে বের করে বিছিয়ে দিবেন। সেজদা করার সময় পুরুষরা হাতের কনুই মাটি থেকে উপরে রাখতে হবে। এখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন, পুরুষরা মাটি থেকে হাতের কনুই উপরে রাখে, মহিলারা জমিনের সাথে মিলিয়ে রাখে, কিন্তু মহিলারা হাত মাটিতে বিছিয়ে রাখতে হবে। দুই সেজদার মধ্যবর্তী সময় বা তাশাহুদ অথবা আত্তাহিয়াতু পাঠ করার সময় উভয় পা ডান দিকে বের করে বাম নিতম্বের পিছনের নিম্ন অংশের উপরে বসবেন, উভয় পা নালার উপর রাখতে হবে। সর্ব অবস্থায় রুকু, সেজদা, বসা সকল স্থানে উভয় হাতের আঙ্গুলগুলো মিলিয়ে রাখতে হবে। কোনো অবস্থাতে আঙ্গুলের মাঝে ফাঁকা জায়গা রাখা যাবে না। এখন আসেন দোয়া করার সময় উভয় হাতের মাঝখানে সামান্য ফাঁক রাখতে হবে। আঙ্গুলগুলো স্বাভাবিক অবস্থায় আপনাদেরকে রাখতে হবে। দোয়া করার সময় হাত সিনা বরাবর তুলবে এবং হাতের তালু চেহারার দিকে রাখবে, দৃষ্টি দুই হাতের মাঝখানের দিকে রাখতে হবে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।